নিশুত রাতে হরবাবু নির্জন অন্ধকার মেঠো পথ ধরে শ্বশুরবাড়ি যাচ্ছেন। বৃষ্টি বাদলার দিন, পথ জলকাদায় দুর্গম, তার উপর আকাশে প্রচণ্ড মেঘ করে বিদ্যুৎ চমকাচ্ছে। হরবাবুর টর্চ আর ছাতা আছে বটে, কিন্তু তাতে বিশেষ সুবিধা হচ্ছে না। টর্চের আলো নিভু নিভু হয়ে আসছে আর হাওয়ায় ছাতা উল্টে যাওয়ার ভয়। বর্ষা বাদলায় সাপকোপের ভয়ও বড় কম নয়। গর্তটর্ত বুঝে যাওয়ায় তারা আশ্রয়ের সন্ধানে ডাঙা জমির খোঁজে পথে ঘাটে উঠে আসে। হরবাবুর অবশ্যই এই নিশুত রাতে পৌঁছনোর কথা নয়, কিন্তু ট্রেনটা এমন লেট করলো যে হরিণডাঙ্গা স্টেশনে নামলেনই তো রাত সাড়ে দশটায়। গরুর গাড়ির খোঁজ করে দেখলেন সব ভোঁভা, এমনকি তার শ্বশুরবাড়ির গাঁ গোবিন্দপুর যাওয়ার সঙ্গী সাথীও কেউ জুটল না। গোবিন্দপুর না হোক দু তিন মাইল রাস্তা। হরবাবুর ভয় ভয় করছিল, কিন্তু উপায়ও নেই। তার শালার বিয়ে। হরবাবুর স্ত্রী চার পাঁচ দিন আগেই ছেলে মেয়ে নিয়ে চলে এসেছেন। হরবাবুর জন্যে তারা সব পথ চেয়ে থাকবে। সামনেই তুলসীপোতার জঙ্গল, একটু ভয়ের জায়গা। আধ মাইলটা খুবই নির্জন রাস্তা, আশেপাশে কোনো বসতি নেই। হরবাবু কালী দুর্গা স্মরণ করতে করতে যাচ্ছেন, বুকটা একটু কাঁপছেও। এই বিজ্ঞানের অগ্রগতির যুগে পৃথিবীটা যে কেন এত পেঁচিয়ে আছে তা তিনি বুঝতে পারেন না। ফিরিঙ্গির হাট ছাড়িয়ে ডাইনে মোড় নিতে হবে, কিন্তু এত জম্পেশ অন্ধকারে কিছুই ঠাউর হচ্ছে না। টর্চবাতির আলো চার পাঁচ হাতের বেশি যাচ্ছে না, বড়ই বিপদ। হরবাবুর মুখ থেকে বেরিয়ে গেল, ওহ, আজ বেঘরে প্রাণটা না যায়। ডানদিকে তুলসীপোতার রাস্তাটা মুখটা খুঁজে পেয়েও দমে গেলেন হরবাবু। এতক্ষণ যা হোক শক্ত জমির উপর হাঁটছিলেন, এবার একেবারে থকথকে কাদা। হরি হে, এ রাস্তায় মানুষ যেতে পারে? পৃথিবীটা আর বাসযোগ্য নেই। হরবাবু আপন মনে কথাটা বলে ফেলতেই পিছন থেকে কে যেন বলে উঠল, তা যা বলেছেন। হরবাবু এমন আঁতকে উঠলেন যে আর একটু হলেই তার হার্ট ফেল হতো। পিছনে তাকিয়ে দেখেন একটা রোগা লম্বা পানা লোক। হরবাবুর সঙ্গে শালার বউয়ের জন্য গড়ানো একছড়া হার আছে, কিছু টাকা পয়সাও। লোকটা ডাকাত নাকি? হরবাবু কাঁপা গলায় বললেন, আপনি কে?
চিনবেন না, এদিক পানেই যাচ্ছিলাম। ও তা ভালো, আপনি কোথায় যাচ্ছেন? গোবিন্দপুর নাকি? হরবাবু কাঁপা কাঁপা গলায় বললেন, হ্যাঁ সেখানেই যাওয়ার কথা। লোকটা একটু হাসল, যেতে পারবেন কি? এখন তো এই কাদা দেখছেন গোড়ালি অবধি, এরপর এক হাঁটু অবধি গেঁথে যাবে। তাহলে উপায়? আমার যে না গেলেই নয়। লোকটা আবার একটু হেসে বলে, আরে উপায় কাল সকাল অবধি বসে থাকা, তারপর ভোরবেলা ফিরিঙ্গির হাট থেকে গরুর গাড়ি ধরে শিয়াখালি আর চটের হাট ধরে গোবিন্দপুর যাওয়া। তাতে অবশ্য রাস্তাটা বেশি পড়বে, প্রায় সাত আট মাইল। কিন্তু বর্ষাকালে তুলসীপোতা দিয়ে যাতায়াত নেই। রাত এখানে কাটাবো, থাকবো কোথায়? তার ভাবনা কি, একটু এগোলে ওই জঙ্গলের মধ্যে আমার দিব্যি ঘর আছে, আরামে থাকবেন। হরবাবু খুব দোটানায় পড়লেন বটে, কিন্তু কি আর করেন? লোকটা যদি তার সব কেড়ে কুড়েও নেয় তাহলে কিছু করার নেই বটে। কিন্তু গোবিন্দপুর যে পৌঁছানো যাবে না তা তিনি বেশ বুঝতে পারছেন। আমার পিছু পিছু আসুন বলে লোকটা একটু এগিয়ে গেল। হরবাবু খুব ভয়ে ভয়ে আর সংকোচের সঙ্গে তার পিছু পিছু যেতে যেতে বললেন, তা আপনার বাড়ি বুঝি ফিরিঙ্গির হাটে? তাহা বলতে পারেন, যখন যেখানে ডিউটি পড়ে সেখানে যেতে হয়। আমার কাছে সব জায়গায় সমান। তবে আপনার এই পৃথিবীটা যে বাসযোগ্য নয় তা খুব ঠিক কথা। এখানে হরকিত গুবজোর সেরই কিছু পাওয়া যায় না, বড্ড অসুবিধে। লোকটা পাগল নাকি? হরবাবু অবাক হয়ে বললেন, কি পাওয়া যায় না বললেন? বলে লাভ কি, আপনি পারবেন জোগাড় করে দিতে? ওসব হচ্ছে খুব ভালো ভালো সব সবজি, জন্মে যে নাম শুনিনি। এসব কি বিলেতে হয়? না মশাই না, বিলেতের বাজারেও চষে ফেলেছি। খুব আশ্চর্য হয়ে হরবাবু বললেন, বিলেতেও গেছেন বুঝি? কোথায় যায়নি মশাই, ছোট গ্রহ এমুড়ো ওমুড়ো টহল দিতে কতক্ষণই বা লাগে। হরবাবু হতভম্ব হয়ে গেলেন। এই দুর্যোগের আসে শেষে কি পাগলের পাল্লায় পড়লেন? লোকটা হাঁটতে হাঁটতে বলল, নিতান্তই পেটের দায়ে পড়ে থাকা মশাই, নইলে এই অখাদ্য জায়গায় কেউ থাকে? এখানে ফোরঙ্গ তুলিয়াম হয় না, কাঙ্গারাঙ্গা হয় না, ফেজুয়া নেই, এ জায়গায় থাকা যায়? হরবাবু গলা খ্যাঁকারি দিয়ে বললেন, এগুলো কি সবজি? আরে না, আপনাকে এসব বুঝিয়েই বা লাভ কি? আপনি সব কখনো দেখেননি, জানেন না? ফোরঙ্গলিথিয়াম এক ভারী আমোদ প্রমোদের ব্যাপার, কাঙ্গারাঙ্গা হলো খেলা, ফেজুয়া হলো না, এটা বুঝবেন না।
হরবাবু মাথা নেড়ে বললেন, আগে না, আমার মাথায় ঠিক সেঁতোচ্ছে না। তা মশাইয়ের দেশ কি আফ্রিকা? হাসলেন মশাই, আফ্রিকা বলে চিন্তা কি ছিল, এই হলো জেরিভেলি লোকের ব্যাপার। জেরিভেলি? শুধু জেরিভেলি নয়, জেরিভেলির লোক। এই আপনাদের মোটে নয়টি গ্রহ নয়, আমাদের ফোনধনকনিকে ঘিরে পাঁচ হাজার গ্রহ ঘুরপাক খাচ্ছে। সবকটা নিয়ে জেরিভেলি লোক, এলাহি কাণ্ড। হরবাবু মূর্ছা গেলেন না, কারণ লোকটা পাগল, আবল তাবল বকছে। কিন্তু কয়েক কদম যেতে না যেতেই হরবাবু যে জিনিসটা দেখতে পেলেন তাতে তার চোখ ছানা পড়া। জঙ্গলের মধ্যে ছোটখাটো একটা বাড়ির মতো আধখানা মহাকাশ যান, আলো টালো জ্বলছে, ভারী ঝলমল করছে জিনিসটা। আসুন ভিতরে আসুন, আমি একা মানুষ, আপনার আপ্রাণের ত্রুটি ঘটবে। ভিতরে ঢুকে হরবাবু যা দেখলেন তাতে তার মূর্ছা যাওয়ার জোগাড়। হাজার কলকবজা, হাজার কিম্ভূত সব জিনিস, কোথাও আলো জ্বলছে নিপছে, কোথাও হুশ করে শব্দ হলো, কোথাও পিপি করে কি যেন বেজে গেল, কোথাও একটা যন্ত্র থেকে একটা গলার স্বর অচেনা ভাষায় নাগাড়ে কি যেন বলে চলছে, লংপাজাং ঢাকাকাল লংপাজাং পাকালাব। হরবাবুর মাথা ঘুরছিল, তিনি উবু হয়ে মাথায় হাত দিয়ে বসে পড়লেন। লোকটা তাড়াতাড়ি কোথা থেকে এক গ্লাস কালো মতো কি একটা জিনিস এনে তার হাতে দিয়ে বললেন, খেয়ে ফেলুন। হরবাবু বুক ঠুকে খেয়ে ফেললেন। একবারই তো মরবেন, তবে স্বাদটা ভারী অদ্ভুত, ভিতরটা যেন আরামে ভরে গেল। এসব কি হচ্ছে মশাই বলুন তো? লম্বা লোকটা বেজার মুখে বলল, কি আর হবে, আমার এখানে পোস্টিং হয়েছে পাক্কা তিনটে মাস, আপনাদের হিসেবে এইখানেই পড়ে থাকতে হবে। কিসের পোস্টিং? আর বলবেন না মশাই, এতদিন জেরিফেলির বাইরে আমরা কোথাও যেতাম না, এখন হুকুম হয়েছে কাছে পিঠে যে কটা লোক আছে সেগুলো সম্পর্কে সব তথ্য সংগ্রহ করতে হবে। সোজা কাজ নাকি মশাই? যেখানে পোস্টিং হবে সেখানকার ভাষা শেখো রে, সেখানকার আদব কায়দা রপ্ত করো রে, সেখানকার অখাদ্য খেয়ে পেট ভরাও রে। না, চাকরিটা আর পোষাচ্ছে না। হরবাবু একটু একটু বুঝতে পারছেন লোকটা গুল মারছে না। তিনি উঠে একটা চেয়ার খুঁজে জিনিসে বসে পড়ে বললেন, আপনাদের জেরিভেলি কত দূর? বেশি নয়, আপনাদের হিসেবে মাত্র একশো তেত্রিশ আলোকবর্ষ দূরে। হ্যাঁ হ্যাঁ, তার বেশি কি, আমার এই গাড়িতে ঘন্টাখানেক লাগে। হ্যাঁ হ্যাঁ। হরবাবু খানিকক্ষণ চেয়ে থেকে হঠাৎ লাফ দিয়ে উঠে বললেন, তাহলে আর আমার শ্বশুরবাড়ি গোবিন্দপুর এমন কি দূর? কিছু না, কিছু না। হরবাবু মহাকাশযান থেকে লাফ দিয়ে নেমে পড়ি কি মরি করে ছুটতে লাগলেন। ধন্যবাদ গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।